এতবার বোঝানোর পর আমার বিপক্ষের বক্তাগণ আবারও বলে গেছেন জনসংখ্যার কথা। আজকের বিষয় জনসংখ্যার কথা বলা হয়নি, জন আধিক্যের কথা বলা হয়েছে। বিপক্ষ দলের দলনেতা বলে গেছেন যুক্তরাষ্ট্রের বিপক্ষ দলের দলনেতা যুক্তরাষ্ট্রের সাথে আমাদের দেশের বেকারত্বের তুলনা করে গেছে, কিন্তু আমার পক্ষ দলের দ্বিতীয় বক্তা বলেই গেছেন আমাদের দেশে শিক্ষিত বেকারের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে কেন? আমাদের দেশে কর্মসংস্থানের সুযোগই নেই, জায়গাই নেই। এই কারণে আমাদের দেশে এখন বেকারত্ব একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সুতরাং এটাই প্রতীয়মান হয় যে জন আধিক্য বাংলাদেশের উন্নয়নের প্রধানতম অন্তরায়। বিপক্ষের বক্তাগণ বলে গেছে, বিপক্ষ দলের বক্তার বক্তব্য শুনে আমার খুবই ভালো লেগেছে। তিনি তার কথাবার্তা শুনে মনে হচ্ছে আমরা রূপকথার রাজ্যে আছি, কিন্তু বাস্তবতার দিকে তাকান, ওনারা শুধু সম্ভাবনার কথাই বলে গেছেন। প্রদীপের নিচেও কালি থাকে, সেই কালিটাকে তুলে ধরতে হবে, নাহলে আমরা উন্নত দেশের পর্যায়ে পৌঁছতে পারবো না। সুতরাং আমাদের দেশে যে ত্রুটি বিচ্যুতিগুলো আছে সেগুলোকে তুলে ধরতে হবে, সেগুলোকে ওভারকাম করে আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাবো, তখনই আমরা উন্নত দেশে পদার্পণ করতে পারবো। কিন্তু বিপক্ষ দলের বক্তাগণ দেশের সম্ভাবনার কথা বলে গেছেন। দেশে যে এখনো অনেক সমস্যা রয়েছে, এখনো আমাদের দেশে যে দশ লক্ষ মানুষ গৃহহীন আছে, এখনো আমাদের দেশে দারিদ্র সীমার নিচে মানুষ রয়েছে, আমাদের দেশে এখনো দারিদ্র হার বারো দশমিক এক পার্সেন্ট। এই যে সমস্যাগুলো, এগুলাকে তো এগুলাকে জয় করেই তো আমরা সামনের দিকে এগিয়ে যাবো, তারপরে তো আমাদের দেশ উন্নত দেশের পর্যায়ে পৌঁছাবে। বিপক্ষ দলের দলনেতা আরো একটি কথা বলে গেছেন, বাংলাদেশ এখন সারা বিশ্বের জন্য রোল মডেল না, বাংলাদেশ তৃতীয় বিশ্বের জন্য রোল মডেল, সারা বিশ্বের জন্য নয়। সুতরাং আপনি আপনার ত্রুটি বিচ্যুতিগুলোকে সংশোধন করবেন। বিপক্ষ দলের বক্তা আরো বলে গেছেন বাংলাদেশের অন্যান্য সম্ভাবনার কথা, শিল্পায়নের কথা, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আগামী এত বছরের মধ্যে বাংলাদেশ উন্নত দেশে পদার্পণ করবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমাদের দেশে যে আরো সীমাবদ্ধতাগুলো রয়েছে সেগুলোকে তো তুলে ধরতে হবে, সেগুলোকে তুলে ধরার মাধ্যমে তো দেশটি উন্নয়নের দিকে এগিয়ে যাবে। কিন্তু বিপক্ষ দলের বক্তাগণের বক্তার বক্তব্য শুনে মনে হচ্ছে বাংলাদেশ এখন আমেরিকার পর্যায়ে পৌঁছে গেছে, আমাদের দেশে কোনো সমস্যা নেই, কোনো দারিদ্রতা নেই, কোনো অশিক্ষা ইত্যাদির কালো হাত আমাদের দেশে আর নাই, আমরা এখন উন্নত। কিন্তু আমাদের দেশে জনসংখ্যা যে হারে বাড়ছে তাতে প্রায় তিন লক্ষ মানুষ অতিরিক্ত তিন লক্ষ মানুষের অতিরিক্ত বাসস্থানের প্রয়োজন হচ্ছে, জায়গার পরিমাণ কমে যাচ্ছে। সুতরাং আমি আবার বলতে চাই, জন আধিক্য বাংলাদেশের উন্নয়নের প্রধানতম অন্তরায়। ধন্যবাদ সবাইকে।
শেষ।
মাননীয় মডারেটর, অতিরিক্ত জনসংখ্যা যদি সমস্যা হয় তবে আমরা পারি না সেই অতিরিক্ত জনসংখ্যাকে মেরে ফেলতে অথবা পারি না অন্য দেশে স্থানান্তরিত করতে। কেননা আমার দেশের মাটি, আমার দেশের জনগণ, আমার দেশের পতাকা আমার একান্ত বুকের ধন। আমরা পারি এই বিশাল জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে। মাননীয় সভাপতি, আপনাদের জানাতে চাই, সমান অর্থনৈতিক অবস্থান থেকে কিন্তু অন্যান্য দেশগুলো যেমন চীন, যুক্তরাষ্ট্রগুলো তাদের সঠিক পরিকল্পনার কারণে উন্নতি সম্ভব হয়েছে। বেকারত্ব, আমার বিপক্ষ দলের বন্ধুরা বেকারত্বকে দায়ী করছেন, তারা বলছেন এখন কিন্তু খাত নেই, কিন্তু এখনো পত্রিকা খুললে দেখা যায় অনেক বিভিন্ন খাতে, আমাদের অনেক বিভিন্ন খাতে যেখানে প্রচুর জনবলের ঘাটতি রয়েছে, যথেষ্ট দক্ষ জনগোষ্ঠীর অভাবে কিনা এই সমস্যা হচ্ছে। প্রথম বক্তা বলেছেন জনসংখ্যা নিয়ন্ত্রণ করে নিয়ন্ত্রণ করে তাদেরকে কর্মক্ষম করতে হবে, কিন্তু মাননীয় মডারেটর, আমরা দেখি বাংলাদেশ যে পরিমাণ কর্মক্ষম লোক রয়েছে তাদের কিন্তু আমরা উন্নতি সাধন করতে পারবো। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
পক্ষ দলের দলনেতা আরমানুল ইসলামকে। আমরা আমাদের অত্যন্ত সুন্দর একটা বিতর্ক প্রতিযোগিতা সমাপ্ত করলাম। আমরা উভয় দলের ছয়জন বক্তব্যের বক্তব্য শুনে বক্তার বক্তব্য শুনেছি, তার পরবর্তীতে দলনেতাদের যুক্তি খণ্ডন শুনেছি উভয় দলের থেকে। এই পর্যায়ে আমরা এই পর্যায়ে আমরা আমরা বিচার কার্য সম্পাদন করব। আমাদের তিনজন বিচারক মণ্ডলীর বিচার করেছেন, সেটা আমরা সমন্বয় করে চূড়ান্ত ফলাফল প্রস্তুত করব এবং চূড়ান্ত ফলাফল পরে ফলাফল ঘোষণা হবে, বিজয়ী দলকে ঘোষণা করা হবে।